তেরোতম অল ইন্ডিয়া ব্যাংক অফিসার সংগঠনের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় agartala র প্রেস ক্লাবে। দুর্গাপূজার প্রাক মুহূর্তে রক্তের সংকট যাতে না ঘটে তাই এই উদ্যোগ গ্রহণ করা হয়। সেখানে উপস্থিত ছিলেন সংগঠনের সদস্যরা। এদিনের এই রক্তদান শিবিরে মোট পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করে বলে জানা যায়। এ বিষয়ে সংগঠনের সভাপতি সঞ্জয় দত্ত বলেন, যেহেতু দুর্গাপূজার প্রাকলগ্নে প্রত্যেকটা ব্লাড ব্যাংকগুলিতে রক্ত স্বল্পতা দেখা যায়, তাই তাদের সিদ্ধান্ত অনুযায়ী দুর্গাপূজার ঠিক প্রাকলগ্নে এই উদ্যোগ গ্রহণ করা হয় এবং এবছর তাদের সঙ্গে All India Bank Officer Mother Organisation of যৌথভাবে এই কর্মসূচির উদ্যোগ গ্রহণ করে এবং আগামী দিনেও এরকম বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হবে বলে জানান তিনি।
আচ্ছা, এটা State Bank of India Officer অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের এটা বাৎসরিক প্রোগ্রাম। আমরা গত দু হাজার বারো থেকে এবার আমাদের তেরোতম কন্টিনিউয়াস রক্তদান শিবির চলছে। আমরা মূলত দুর্গাপূজার আগে, আমরা জানি যে দুর্গাপূজার এই প্রাক মুহূর্তে ত্রিপুরার এবং agartala র যে সমস্ত ব্লাড ব্যাঙ্কগুলিতে ব্লাডের একটু স্কেয়ারসিটি থাকে, সো that আমরা এটা অনেক আগে আমাদের সিদ্ধান্ত নিয়েছি যে দুর্গাপূজার আগে আমরা প্রোগ্রাম করবো এবং প্রথাগতভাবে প্রত্যেক বছর আমরা দুর্গাপূজার আগে করি। গত বছরও দুর্গাপূজার আগে আমরা এইট অক্টোবর আমরা করেছিলাম। এবার আবার দুর্গাপূজার ঠিক প্রাক মুহূর্তে আজকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি এবং আজকে আমাদের expected more than fifty donor আজকে আমাদের ব্লাড ডোনেশন করবে। এবং এবারে আমাদের State Bank of India Officer অ্যাসোসিয়েশনের সাথে All India Bank Officer Confederation, যেটা আমাদের মাদার অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশন আমাদের সাথে জড়িত রয়েছে। আমরা গত চোদ্দ তারিখ আমাদের পুরো স্টেট কনফারেন্স হয়ে গেছে, সেই কনফারেন্স উপলক্ষেও আজকের আমাদের রক্তদান শিবিরের আয়োজন। আমরা আশা করব ত্রিপুরা রাজ্যের যে ব্লাড ব্যাঙ্কগুলির যে স্কেয়ারসিটি রয়েছে বর্তমান সময়ের মধ্যে, সেই স্কেয়ারসিটিটা দূর করার জন্য আমরা State Bank Officer Association আমরা মুমূর্ষু রোগীদের পাশে, মানুষের পাশে আমরা থাকতে পারছি এবং আগামী দিনও আমাদের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড নিয়ে আমরা রাজ্যবাসীর পাশে আমরা State Bank Officer Association পাশে থাকবো।
আপনার সংগঠন আপনি?
আমাদের State Bank of India Officer Association, আমি সেন্ট্রাল কমিটির মেম্বার, আমার সাথে রয়েছে Tanay Bhattacharya, State Bank India Officer Association আমাদের নর্থ ত্রিপুরা রিজনের সেক্রেটারি, এবং রয়েছে সমীর দা, নর্থ রিজনের প্রেসিডেন্ট, এবং এআইবিইউসির আমি ত্রিপুরা স্টেট সেক্রেটারি।